নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আলুর চিপস। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 10 মিনিটে আলুর চিপস বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আলুর চিপসটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আলু নিয়েছি। প্রথমে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। দিয়ে জলে দিয়ে দিলাম। এইভাবে আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, সব আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলুর পিসগুলো কতটা পাতলা হয়েছে। এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। দিয়ে আমি একটা গামলার মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পাতলা করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে আমি সব আলুগুলো পিস করে নেব।
বন্ধুরা, সব আলুগুলো পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি আর একটা গামলার মধ্যে জল আছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আবারও গামলার মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আলু থেকে সাদা জল বেরোচ্ছে, এরকম সাদা জল বেরোবে, ধুয়ে নেবো আলুগুলো। বন্ধুরা, আলুগুলো আমি চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার সাদা জল এভাবে আমি 10 মিনিট জলের মধ্যে রেখে দেব। বন্ধুরা, এবার আমি আলুগুলো ছেঁকে নেব। একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে একটা ঝুড়ি রেখেছি। এবার আমি আলুগুলো এই ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে একটা সুতির গামছা মেলে দিয়েছি। এবার এর মধ্যে একটু আলুগুলো মেলে দেব। আলুগুলোর গায়ে যেন জল না থাকে। বন্ধুরা, এবার আমি একটা সুতির কাপড় নিয়েছি। আলুগুলোর মধ্যে জল যে আছে এইভাবে জলগুলো মুছে দিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি সব আলুগুলো থেকে জল এভাবে মুছে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুর চিপসগুলো ভেজে নেব।
বন্ধুরা, আলুর চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিপসগুলো আপনারা ভেজে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই চিপসগুলো ছোট থেকে বড় সবাই খুব খেতে ভালোবাসে, তাই আপনারা বাড়িতে খুব সহজভাবে এই চিপসগুলো বানাতে পারবেন। বন্ধুরা, চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব চিপসগুলো ভেজে নেব। বন্ধুরা, আলুর চিপসগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আলুর চিপসগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা আজ এই পর্যন্ত।